ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়ে উদ্বুদ্ধ করেছে সেটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে এর প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা সেইদিনে ইদরিস আলহিল খারিম বা আবু আহ্লাহ মানুষ সঈদ রহমান রহজিম বিসমুল্লাহ রহমানের রহিম ইদরিস আলিহিস পবিত্র কালামুল্লাহ মজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্যে থেকে ইদ্রিস আলহিসাল্লাম অন্যতম একজন নবী পবিত্র কালামুল্লাহ উল্লাহ মাজিদে খুব প্রেসাইজ দিই কেবলমাত্র দুইটি সুরার দুইটি আয়াতে আল্লাহ তালা ইদ্রিস আলহিহি সালামের ব্যাপারে উল্লেখ করেছেন যেমন সুরাত মারিয়ামে আল্লাহ তালা উল্লেখ করেছেন ওয়িতাবি ইদর ইসাইহ কায়না সুদ্দি খানবা ওরফা আনাহমা খায়ন আলিয়া অর্থাৎ হেনবি আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনের ভেতর ইদ্রিসের কথা উল্লেখ করুন নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী একজন নবী এবং আমি তার সম্মানকে মর্যাদাকে অনেক বেশি সু উচ্চ করেছি আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছি মারিয়ামের এই আয়াতটি ছাড়া সুরাতুল আমদিয়ার আরও একটি আয়াতে আল্লাহ তালা সাইদানা ইদ্রিস আল্লাহ ইসলামের কথা উল্লেখ করেছেন সে আয়তে কেবলমাত্র ওনার নামটি উল্লেখ করেছেন আল্লাহ বলছেন অন্যান্য নবীদের সাথে মিলিয়ে তিনি এসাদ করছেন ওয়া ইসমা আইল আবাহ ইদরিস আদাল কিফিল কুল্লুমিনা ইনাহ আলিহীন অর্থাৎ ইসমাআল ইদ্রিস এবং দুল কিফিল তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত তাদের প্রত্যেককে আমি আমার বিশেষ রহমত দিয়ে বেসরণ করেছি এবং তারা ছিলেন সৎ কর্ম পরায়ণশীলদের অন্তর্ভুক্ত ব্যক্তি কালামুল্লা মাজিদের সুরাত মারিয়াম এবং সুরাতু আম্বিয়ার এর দুটি আয়াত ছাড়া আর কোথাও সাইদানা ইদ্রিসালাহ ইসলামের ব্যাপারে উল্লেখ করা হয়নি সোনানে নাসাইতে একটি সহি হাদিসেও আমরা ইদ্রিসাল্লাহ ইসলামের ব্যাপারে উল্লেখ দেখতে পাই যে ক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ রসুল্লাহলাম যখন মেয়েরাজ গিয়েছিলেন আমরা জানি মেয়রাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন সেখানে তিনি চতুর্থ আসমানে ইদরিস আলহামের সাথে সাক্ষাৎ করেছিলেন হাদিসের ভাসুটি ছিল এমন সুম্মা আজন আসলামা আর রে আহ এক দুই তিন করে আমি জিব্রুয়াহামের সাথে আল্লাহ রসুল্লাহিসাম বলছেন যে আমি চতুর্থ আসমানে এলামুদ্দ আলী এর আগের আসমানগুলোতে যেভাবে জিজ্ঞেস করা হয়েছিল জিব্রাইলকে তুমি কে তোমার সাথে কে তোমাদেরকে কি আসার পারমিশন দেওয়া হয়েছে এভাবে যত ফরমালিটিস আছে এগুলো সারা হয়েছে এতাই তো আলাহ ইদলিস আলিহিসাম আল্লাহাবলাইসলাম বললেন তখন হঠাৎ করে আমি ইদলিস আলাইসালামের কাছে আসলাম ফসলাম তো আলী ওনাকে দেখেই আমি ওনাকে সালাম দিলাম আখিন ওয়া নাবিক আমাকে দেখে সেদান ইদ্রিস আলাইহি সাল্লাম বললেন স্বাগতম হে আমার ভাই হে প্রিয় নবী স্বাগতম হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে ওয়েলকাম বা সুস্বাগতম জানিয়েছেন তাহলে কোরআনের দুটি আয়াত এবং সুনানে নাসাইর এই সহি বর্ণনাটি ছাড়া বেসিকলি ইদ্রিস আলাইহিস ইসালামের ব্যাপারে সহি বর্ণনা তেমন একটা পাওয়া যায় না বেশিরভাগ বর্ণনাগুলি হচ্ছে দইফ বা দুর্বল চেইনের কিংবা ইসরায়েলি বর্ণনা যেটাকে আমরা জিউস বা ক্রিশ্চিয়ান ট্র্যাডিশন বলে আখ্যায়িত করে থাকি আল বিদায়া ওয়ান গ্রন্থকার ইবনু কাসির আলহি রহমা উনি বিদায়া নেহায়াতে উল্লেখ করেছেন যে কেন আউআালুবানী আদাম ও আসিয়ান বা আদাম ও অর্থাৎ আদম আলিহিম এবং ওনার সন্তান শিস আলাইহিস ইসাল্লামের পরে সর্বপ্রথম যেই ব্যক্তিকে নবোদ দেওয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলিহিস্লাম এবং নূ আলাইহিস ইসাল্লাম উনি কি ইদ্রিস আলি আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন নাকি ইদ্রিস আল্লাহ ইসলাম নূ আগে পৃথিবীতে এসেছেন এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে কেউ কেউ বলেন যে নূ আলি সাল্লাম এসেছেন ইদ্রিস আলাইহিসের পরে কেউ কেউ বলেছেন নূ আলি এসেছেন ইদ্রিস আলাইহিস্লামের আগে অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছে মূলত আদিরাসা থেকে কারণ আরবিতে দারাসা ইয়াদরুসমানি হচ্ছে টু স্টাডি পড়া অধ্যয়ন করা ইদরিস আলাহি ইসালাম উনি খুব বেশি পড়াশোনা করতেন ওনার আগের নবী শিস আলহ ইসালাম এবং আদম আলহ ইসলামের উপর যে সহিফাগুলো আল্লাহ তালা নাজিল করেছিলেন এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন খুব পড়তেন খুব অধ্যয়ন করতেন এজন্য উনাকে ওনাকে নামে নামকরণ করা হয়েছে সেদিন ইদ্রিস আলাহি ইসাল্লাম ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি দাওয়া কাজে মিশরে গমন করেন এবং সেখানেই তিনি তাহিদের দাওয়াত মানব মন্ডলীর কাছে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং সহিবনে হিব্বানের এক বর্ণনা অনুযায়ী আমরা জানতে পারি যে আল্লাহ তালা সাহিদিনা ইদরিসালাহালামের উপর তিরিশটি সহিফা তিনি নাজিল করেছিলেন নে হেব্বানের আরো একটি বর্ণনা থেকে আমরা আরো জানতে পারি যেটি ঐতিহাসিক বিখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহায় গ্রন্থ গ্রন্থে উল্লেখ করেছেন যে ইদরিসালাহাল্লাম হচ্ছেন আবু আলমান খত্তাবিল কালাম পৃথিবীতে সর্বপ্রথম যিনি কলমের ব্যবহার করেছেন কলম দিয়ে কালি দিয়ে যিনি সর্বপ্রথম পৃথিবীতে লেখালেখির প্রচলন ঘটিয়েছেন সেটা হচ্ছেন ইদ্রিস আলাহি সালাম পাশাপাশি ওয়াহাত সিয়াব সর্বপ্রথম যিনি কাপড় সিলাই করেছেন সুতা দিয়ে সুই দিয়ে কাপড় সিলাইয়ের সিলাই করা এই বুনন শিল্পের যে আবিষ্কার বা প্রচলন এটাও না ইদ্রিস আলাহি সালামের মাধ্যমেই হয়েছে এই যে বর্ণনাগুলো আমরা এখানে উল্লেখ করলাম এগুলো ছাড়া সাধারণত যত বর্ণনা ইদ্রিস ইদ্রিসালি সালামের ব্যাপারে পাওয়া যায় এসবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা বিশেষ করে ওরফা আনাহ মাখানা আলিয়া আমি ইদ্রিসের মর্যাদাকে অনেক বাড়িয়েছি অনেক সূচ্য মর্যাদার আসনে তাকে আমি আসীন করেছি আয়াতের বর্ণনায় অনেক ইসরায়েলি আয়াতের ব্যাখ্যায় অনেক ইসরায়েলি বর্ণনা পাওয়া যায় যে ইদ্রিস আলাহ ইসলাম ওই ইসা আলাহি ইসলামের মতো জীবদ্দশায় ওনাকে আল্লাহ তালা আকাশে নিয়ে গিয়েছিলেন একজন ফেরস্তার পাখায় ভর করে তিনি আকাশে চলে গিয়েছিলেন এবং সেই আকাশে বা জান্নাতে ওনার এন্তেকাল হয়েছে পৃথিবীতে তিনি এন্তেকাল করেননি এই বর্ণনাগুলো আসলে কোনো ইসলামিক ট্রেডিশন থেকে আমরা পাই না এগুলো ইসরায়েলি বর্ণনা থেকে আমরা পাই ফলে ইদ্রিস আলাহি ইসলামের এই জীবন কাহিনী যখন আমরা বর্ণনা করবো এক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার ভূমিকা ইসলামে কতটুকু এবং ইসরায়েলি বর্ণনা এটাকে গ্রহণ করা যাবে কি যাবে না এ ব্যাপারে ইসলামের সারীর হুকুম কি এই বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হতে হবে সম্মানিত সুতি এ পর্যায়ে আমরা হুকমুল ইসরা ইলিয়াত ইসরায়েলি যে বর্ণনাগুলো আছে যেগুলো বাইবেলে আছে ওল্ড টেস্টামেনে আসবে যেটাকে আমরা তালমুদ বলছি অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে বর্ণনাগুলো সেগুলোর ব্যাপারে আমাদের ভূমিকা কি হবে যেমন কোরআন হচ্ছে আমাদের কিতাব আর আল্লাহ রাসুসালাহ ইসলামের বর্ণিত কথাগুলোকে আমরা হাদিস বলছি আমাদের আগে ইহুদি খ্রিস্টানদের অনেক নবী পৃথিবীতে এসেছিলেন তাদের কাছে যে কিতাবগুলো এসেছিল। আল্লাহর পাঠানো কিতাব এবং সে সমস্ত রসুলরা যে সমস্ত কথাগুলো বলেছেন তাদের নবীর যে হাদিস এগুলি বেসিকলি ইসরায়েলি বর্ণনা ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে খুব সোজাস আপটা তিনটি কথা এক নম্বর কথা হচ্ছে ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে যদি কোরআন এবং সন্না সেই ব্যাপারটিকে অনুমোদন করে সেটাকে সাব্যস্ত করে সেটাকে সাপোর্ট করে তাহলে সে সমস্ত ইসরায়েলি বর্ণনা নেওয়া যাবে সেটাকে গ্রহণ করাতে কোনো সমস্যা নেই এটা আমার ভুল দুই নম্বর কথা হচ্ছে ইসরায়েলের যে সমস্ত বর্ণনার বিপরীত বর্ণনা কোরআনে পাওয়া যায় অথবা কোরআন এবং সুন্না ইসরায়েলি বর্ণনার যে তথ্য এই তথ্যকে অপোজ করছে এটাকে অস্বীকার করছে বরং তার ভিন্ন ধর্মী বর্ণনা বর্ণনা কোরআন এবং সুনায় পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে ইসরায়েলি বর্ণনাকে রিজেক্ট করতে হবে এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না তাহলে প্রথম হচ্ছে ইসরায়েলি বর্ণনার যেই তথ্যগুলোকে কোরআনসন্নায় সাপোর্ট করে সেটা মাকবুল সেটা গ্রহণযোগ্য এটা গ্রহণ করা যাবে দ্বিতীয়ত ইসরায়েলি বর্ণনার কোনো তথ্যের বিপরীত বর্ণনা যদি কোরআনসন্নায় পাওয়া যায় সেক্ষেত্রে কোরআনসুন্নাকে গ্রহণ করতে হবে ইসরায়েলি বর্ণনা সেটা হচ্ছে মারদুদ প্রত্যাখ্যাত রিজেক্টেড তিন নম্বর হচ্ছে ইসরায়েলি কোনো বর্ণনায় যদি এমন কোনো কথা এমন কোনো তথ্য এডিশনাল ইনফরমেশন পাওয়া যায় এটার ব্যাপারে কোরআন শুন কিছুই বলা হয়নি হ্যাঁও বলা হয়নি নাও বলা হয়নি এটাকে সাপোর্টও করা হয়নি এটাকে অপোজও করা হয়নি সেক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন হারাজ। তোমরা চাইলে কোনি ইসরা ইলের এই বর্ণনাগুলোকে তোমরা বর্ণনা করতে পারো এতে কোনো সমস্যা নেই তো সেক্ষেত্রে আমরা তা এবং তাকে কোনোটাই করতে পারবো না আমরা খুব আজমাতের সাথে বলতে পারবো না যে সোলাইমান আলহিস ইসলামের সময়কালে এই ঘটনাটা ঘটেছিল এ ব্যাপারে কোরআনসন্নায় কিছু নেই ইসরায়েলি বর্ণনা এটা পাওয়া যায় সো এটা সত্য না এটা সত্য এটা বলা যাবে না আবার এই বর্ণনাটা মিথ্যা এটা তাহা মিথ্যা কথা অনেকে এরকম বলে বেড়ায় যে এটা ইসরায়েলি বর্ণনা এটা তো মিথ্যা না এটাকে মিথ্যাও বলা যাবে না কোরআনসন্না সাপোর্টও করে নি রিজেক্ট রিজেক্টও করেনি এরকম কোনো এডিশনাল ইনফরমেশন যদি ইসরায়েলি বর্ণনায় পাওয়া যায় অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের যে সোর্স তাদের যে কিতাব বা তাদের যে হাদিস সেখান থেকে যদি পাওয়া যায় এডিশনাল কোনো ইনফরমেশন সেটাকে তসদ্বীপ তাকে অর্থাৎ এটাকে গ্রহণ বর্জন কোনোটাই করা যাবে না জাস্ট বর্ণনা করা যাবে একটা ঘটনা পরম্পরাকে মেলানোর জন্য বর্ণনা করা যেতে পারে যেমন লেটসে ইদ্রিসাল ইসলামের প্রেক্ষাপট যদি আমরা বলি কালাম উল্লাহ শুধু দুইটা আয়াতে খুব সংক্ষিপ্ত পরিসরে ওনার বর্ণনা আল্লাহ তালা দিয়েছেন এবং সহি সন্নাতে আমরা দেখেছি চতুর্থ আসমানে মেরাজের রাতে আল্লাহ রহুল ইসলাম ইদ্রিসালসলামের সাথে সাক্ষাৎ করেছেন এগুলো ছাড়া যত বর্ণনাই আছে সবই দয়িফ আর বাকি সবই হচ্ছে ইসরায়েলি বর্ণনা সো একজন নবীর ব্যাপারে ইন ডিটেল যদি কারো জানার আগ্রহ থাকে বা আগের ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জিউস ট্র্যাডিশনে ক্রিশ্চান ট্র্যাডিশনে কি কি পাওয়া যায় এগুলো নিয়ে গবেষণা করা এগুলো বর্ণনা করা এগুলো জানা এতে কোনো সমস্যা নেই কিন্তু এডিশনাল ইনফরমেশনগুলোর ক্ষেত্রে ইসরায়েলি বর্ণনার কোনো এডিশনাল তথ্য যদি আমরা নেই সেটা সত্য কি মিথ্যা খুব কনফিডেন্সের সাথে এটা কোনোটাই বলার সুযোগ নেই প্রয়োজনের খাতিরে জানার জন্য কৌতূহল বসত আমরা সেগুলো বর্ণনা করতে পারি এবং মানুষ মাত্রই কৌতূহলী আমরা জানি যাদের অনুসন্ধিত্রু মাইন্ড আছে খুব কিউরিয়াস জানতে মনে চায় যে কি হয়েছিল কোথায় এসেছিলেন তার জীবন পরিক্রমে কি কি ঘটেছিল তারা ইসরায়েলি বর্ণনা বাইবেল থেকে এগুলো আমরা জানতে পারি কারণ বাইবেলের সব কিছুই যে তারা ডিস্ট্রয় করে ফেলেছে মানে এন্টায়ার বাইবেলে যে তারা করাপ্ট করে ফেলেছে এমনটা না বাইবেলের অনেক কিছু আছে শুদ্ধ আবার অনেক কিছুকে তারা করাপ্টেড করেছে তো সেক্ষেত্রে এডিশনাল গুলো নেওয়ার ক্ষেত্রে এটা কোরআনেও নেই শুননাতে নেই আমরা চাইলে বর্ণনা করতে পারবো আমাদের কৌতূহলকে নিবারণ করতে পারবো কিন্তু হুটহাট করে এটা বলতে পারবো না যে এটা সত্য কিংবা এটা মিথ্যা আমাদের মধ্যে একটা প্রবণতা আছে অনেকে যেটা মনে করেন কোনো ইসরায়েলি বর্ণনা শুনলেই তারা বলে থাকেন যে এটা বানো হাদিস এটা জাল হাদিস এটা আসলে এক ধরনের অজ্ঞতা কারণ এটা তো হাদিসি না এটা তো আল্লাহ রাসুল্লাহ ইসলামের কথা নন আল্লাহ রাসুল্লাহ ইসলাম তো এটা বলেননি ফলে এটা জাল হাদিস বা বানো হাদিস বলার সুযোগ নেই কারণ এটা হাদিসি নয় এটা আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেনই এটা ওনার কথা নয় বরং এটা হচ্ছে ইসরায়েলি ট্র্যাডিশন তাহলে খুব সংক্ষেপে আমরা এটা বলবো যে ইসরায়েলি বর্ণনা যদি কোরআন সুন্দর সাপোর্টেড হয় আমরা গ্রহণ করব যদি রিজেক্ট করা হয় এটাকে বর্জন করব আর যে ব্যাপারে কোরআনে হাদিসে আমাদেরকে কিছুই বলা হয়নি কিন্তু ইসরায়েলি বর্ণনে আমরা বিভিন্ন নবীদের ব্যাপারে বিভিন্ন ঘটনার ব্যাপারে এক্সট্রা এডিশনাল তথ্য পাই সেটা আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহর হাবিব সাল্লু আলাইসাল্লাম বলেছেন যে লাহ কি ও কাকজিবি ও এ জাতীয় বর্ণনার ক্ষেত্রে তাদেরকে সত্যবাদী মিথ্যাবাদী এই বর্ণনাটা সত্য কিংবা মিথ্যা এটা কোনোটাই বলো না অকুর আমান্নাবিল্লাহি ওমা উংজিলা ইলাইনা ওমা উংজিলা ইলাইকুম বরং এটা বলো যে আমরা বিশ্বাস করি যেটা আমাদের ওহম্মদে মোহাম্মদের উপর যেটা নাজিল হয়েছে এটাও আমরা বিশ্বাস করি কোরআন হিসেবে এবং তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে যেটা সঠিকভাবে নাজিল হয়েছিল সেটার উপরে আমরা বিশ্বাস স্থাপন করি আমরা রইসুল মুফাসির আবদুল্লিবিনা আব্বাস রদাল কথা জানি যে উনি সাহাবিদের মধ্যে খুবই কিউরিয়াস মাইন্ডেড ছিলেন কিউরসিটি খুব বেশি ছিল অনুসন্ধিত মন ছিল ওনার কৌতূহলী মন ফলে নবীদের ব্যাপারে কোনো কোনো আয়াত নাজিল হলে তাদের আগের ঘটনার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপট এগুলো মিলাবার জন্য জানবার জন্য উনি অনেক ইহুদি পণ্ডিতের কাছে যেতেন যে জিজ্ঞেস করতেন যে ব্যাপারে তোমাদের কিতাবে কিছু আছে কিনা তখন সেই ইহুদি পণ্ডিতদের কাছ থেকে উনি শুনে আসতেন এবং সেগুলো তিনি বর্ণনাও করেছেন এবং আমাদের অনেক আমাদের যে ক্লাসিক রাফসিরগুলো রয়েছে সেই ক্লাসিক রাফসিরগুলোতে এগুলো বর্ণিতও হয়েছে তো আমরা এই স্টাইলি যে ন্যারেশনগুলো আছে বর্ণনাগুলো আছে এগুলো ডিল করার ক্ষেত্রে এই তিনটা মূলনীতি খেয়াল রাখবো কোরআন হাদিস সাপোর্ট করলে গ্রহণ করবো রিজেক্ট করলে আমরাও রিজেক্ট করব আর এডিশনাল তথ্য যেটা আমাদের কোরআনেও নাই সুননাতেও নাই কিন্তু অনেক নবীর ব্যাপারে কিছু তথ্য আমরা ইসরায়েলি বর্ণনাতে পাই সেগুলো আমরা বর্ণনা করতে পারবো কারণ আল্লাহ হাইফ ইসলাম সাহিবির বর্ণনা বলেছেন ও হাদ্দিসু আনবানি ইসরা ইলাহার তোমরা ন্যারেট করতে পারো ইউ ক্যান ন্যারেট দ্য ট্র্যাডিশন অফ জিউস অ্যান্ড ক্রিশ্চিয়ান কমিউনিটি তাদের পক্ষ থেকে যেই ন্যারেশনগুলো প্রিজার্ভ করা হয়েছে এগুলো চাইলে তোমরা বর্ণনা করতে পারবে এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ সম্মানিত সুধী তাহলে সংক্ষিপ্ত পরিসরে ইদ্রিস সালামের জীবন কাহিনী থেকে কোরআন সুন্দর আলোকে আমরা যা জানলাম সেগুলো থেকে যদি আমরা কিছু লাইফ লেসেন এখন বের করতে চাই যে ইদ্রিস আলহিমামের এই জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কী সেক্ষেত্রে আমরা কয়েকটি লেসেন আমরা এখান থেকে শিক্ষা বের করে নিয়ে আসতে পারি প্রথমত বলবো যে আমরা জেনেছি উনি হচ্ছেন আউু আলুমান কালাম এই যে আমরা কলম দিয়ে লিখি এই লেখার হস্তলিখন পদ্ধতির আবিষ্কারক হচ্ছেন সাইদানা ইদ্রিস আলাইহিসালাম আল্লাহর প্রিয় একজন নাবি তাহলে হি ক্রিয়েটেড দ্য হ্যান্ড রাইটিং তিনি সর্বপ্রথম পৃথিবীতে কলম দিয়ে কিছু লিখেছেন এবং এই লেখার এই প্র্যাকটিস তিনি চালু করেছেন এই তথ্যটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে ব্যাপারটি আমরা ইদ্রিস আলাহি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে সাইদানা ইদ্রিস আলাহি ইসালাম অত্যন্ত বেশি জ্ঞানানুরাগী ছিলেন শিক্ষানুরাগী ছিলেন তিনি জ্ঞান অর্জন করতে চাইতেন তার প্রমাণ হচ্ছে ওনার আগের নবী শীস আলহ ইসালাম এবং প্রথম নবী আদম আলিহ সালামের উপর আল্লাহ তালা যে সমস্ত সহিফাগুলো নাজিল করেছিলেন এগুলো তিনি খুব বেশি পড়তেন খুব বেশি অধ্যয়ন করতেন সেখান থেকে জানতে চাইতেন শিখতে চাইতেন এবং ইসলামে জানা শেখাটাকে কিন্তু আমাদের জন্য আবশ্যক করেছে এবং খুব বেশি গুরুত্ব দিয়েছে আমরা জানি যে আমাদের কোরআনুল কারিমের প্রথম বাণী হচ্ছে জানো পড়ো রিট ইন দ্য নেম অফ ইয়ার লড হু হেজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিক্ষা দিয়েছেন তাহলে ইসলামও কিন্তু আমাদের সর্বপ্রথম জিকির করতে বলেনি সালাত আদায় করতে বলেনি জাকাত দিতে বলেনি হেজাব করতে বলেনি ইসলাম সর্বপ্রথম আমাদেরকে যে বিষয় উদ্বুদ্ধ করে করেছে সেটা হচ্ছে জ্ঞান অর্জনের প্রতি আমাদেরকে উৎসাহিত করেছে এর প্রতি উৎসাহিত করেছে স্টাডি করা রিসার্চ করা এগুলোর ব্যাপারে উৎসাহিত করেছে এবং এটার একটা ইন্সপাইরেশন কিন্তু আমরা সেদিন ইদলিস ইসলামের জীবনী থেকে পাই কারণ তিনি তিনার আগে যে সমস্ত কিতাব সাহিফা নাজিল হয়েছে এগুলো তিনি খুব বেশি পড়তেন তিনি অত্যন্ত বেশি জ্ঞান আগে ছিলেন তিন নম্বর যে বিষয়টা আমরা জানতে পারি সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক যে চর্চা এটা সূচনা বা গোড়াপত্তনও কিন্তু না সময়কাল থেকে হয় তিনি বাবেলে জন্মগ্রহণ করেছিলেন ইরাক এলাকায় পরবর্তীতে তিনি তাওহিদের দাওয়াত নিয়ে নীল নদের পারে মিশরে অবস্থান করেন সেখানে তিনি ওই এলাকার লোকদেরকে তাওহিদের দাওয়াত দেন সালাতের দাওয়াত দেন জাকাতের দাওয়াত দেন এবং সেখানে তিনি জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণের একটা পরিবেশ তৈরি করেছিলেন এবং অনেক ঐতিহাসিক বলেছেন যে এই যে গাণিতিক বিভিন্ন সূত্র ম্যাথামেটিক্যাল যে সূত্র অথবা অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞানের যে জ্ঞান সেটার সূচনাটা হয়েছিল সৈদানা ইলি সালাহাল্লামের সময় এবং আমরা জানি যে মিশুরিরা হচ্ছে এক্ষেত্রে পায়ুনিয়ার সর্ব পৃথিবীতে সবচেয়ে প্রাচীন যেই বর্ণমালার শিলালিপি পাওয়া যায় হাইরোগ্লিফিক্স বলে ইংরেজিতে আরবিতে হাইরোগিফিয়া বলে এটা মিশরে পাওয়া গিয়েছে কিভাবে ইরিগেশন করতে হবে জমি চার্জ দিতে হবে কিভাবে গাণিতিক সূত্র দিয়ে উপকৃত হওয়া যায় এবং জিওমেট্রিক বিভিন্ন তথ্য সূত্র এগুলো কিন্তু মিশরিরা উদ্ভাবন করেছে এবং সেক্ষেত্রে অনেক ঐতিহাসিকরা বলেছেন সৈদানা ইদ্রিস আলহিসামের সময় এটার সূচনা বা হয়েছিল কোড়া হয়েছিলামের জীবনী থেকে আরও একটি বিষয় আমরা জানতে পারি যে উনি খুব কর্মর ছিলেন সাদা জীবন জীবনযাপন করতেন যেটার প্রমাণ পাওয়া যায় যে তিনি নিজ হাতে নিজের জামা বা কাঁথা এগুলো সেলাই করতে জানতেন সেলাই করার বা হস্তবুনন শিল্পের আহ ব্যাপারটিও কিন্তু ওনার সময় থেকে শুরু হয়েছে এ থেকে আমরা বুঝতে পারি যে উনি খুবই কর্মর ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন আমরা অনেকে নবীদের ব্যাপারে এরকম ধারণা করে থাকি যে ওনারা মানুষ নয় আসলে ব্যাপারটা কিন্তু ভুল ওনারাও মানুষ ছিলেন এবং ওনারা এই পৃথিবীতে হার্ডওয়ার্ক করেছেন স্ট্রাগল করেছেন ওনারা বাজারে যেতেন বাজার করতেন এবং ওনাদের লাইভলিহুডের জন্য ওনাদের আর্নিং করা লাগতো উপার্জন করা লাগতো জীবনের যে স্ট্রাগলগুলো আছে সেগুলো সবগুলো পেরিয়ে ওনারা নিজেদেরকে প্রমাণ করে করে মহামানব হিসেবে তারা পৃথিবীতে স্বীকৃত হয়েছেন তো এক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি যে সাইদানে ইদ্রিস সালাম অত্যন্ত কর্মচঞ্চল একজন মহামানব ছিলেন খুব কর্মঠ এবং সাদাশীদের যাপন করতেন ওনার হস্ত শিল্পের এই প্র্যাকটিস থেকে আমরা এই বিষয়টি আমরা বুঝতে পারি পাশাপাশি আমরা এটাও বুঝতে পারি যে অভাবনীয় বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন উদ্ভাবনী ক্ষমতা ওনার মধ্যে ছিল গবেষণা ধর্মীয় চিন্তা চেতনার একজন মানুষ ছিলেন যেটা আমাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায় সমানিত শুধুই আল্লাহ তালা আমাদের সবাইকে নবীদের রেখে যাওয়া যে সুন্না নবীদের রেখে যাওয়া যে পথ সে পথে যেন আমরা আমাদেরকে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে তত্ত্ব দান করুক খাঝা দি বলে আল আইনদাল আলাইহি তালতু ইলেহি উনির والسلام عليكم ورحمه الله وبركاته